চিকেন রোস্ট রান্না করলে আলহামদুলিল্লাহ সবসময় অনেক বেশি প্রশংসা পাই, কিন্তু আজকের এই রোস্টটা যেন একটু বেশি মজাদার হয়েছে। হাতে একদমই সময় ছিল না, খুবই শর্টকাট ওয়েতে রান্না করেছি। তবে আলহামদুলিল্লাহ যাদের জন্য রান্না করেছিলাম সামনে যে কয় পিস দেওয়া হয়েছে সব খেয়ে ফেলেছে। আর এত বেশি প্রশংসা করেছে, রান্না করার পর যে একটা টায়ার্ডনেস কাজ করে ওটা আর কাজ করে নাই। রান্না করে খাওয়ানোর পর কেউ যদি খুব তৃপ্তি সহকারে খায় এবং প্রশংসা করে, আমার কাছে মনে হয় আমার রান্নার এটাই সার্থকতা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এত পানির মতো সহজ এই রোস্টের রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার আজকে ঠান্ডা লেগে গলা ভেঙে গিয়েছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এক একটা চিকেন এখানে চার পিস করে কেটে নেওয়া হয়েছে। এখানে দুইটা মুরগির মতো আছে। চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস, এক ফালি লেবুর রস দিয়েছি, আর আধা চা চামচের মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে। এখন আর মেরিনেট করে রাখার মতো হাতে সময় নাই, তো মেখে রেখে সাথে সাথে আমি এখানে কিছু বেরেস্তা ভেজে নিয়েছিলাম যে তেলের মধ্যে, সেই তেলের মধ্যেই চিকেন পিসগুলো একটু ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজার ভিডিওটা করা হয় নাই, তো যে পরিমাণে তেল দিয়ে আমি রান্না করব সেই পরিমাণ তেলের মধ্যে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজের মতো বেরেস্তা ভেজে নিয়েছিলাম। তারপর বেরেস্তা তুলে নিয়ে মাখানো চিকেনগুলো এখন একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে চিকেনগুলো ভেজে নেওয়ার পর যখন চিকেনগুলো হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা কমিয়ে চিকেনগুলো সব তুলে নিচ্ছি, যাতে করে তেলটা পুড়ে না যায়। এখন চিকেন তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে পেঁয়াজ বাটা আর বাদাম বাটা। রোস্ট রান্নাতে আমি সব বাদামই ব্যবহার করি, চীনা বাদাম, কাজু বাদাম, পিস্তা বাদাম। হাতের কাছে যেই বাদামটা থাকে ওই বাদামটাই আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে খুব ভালো করে পেস্ট করে নিই। পেঁয়াজ আর বাদাম পেস্ট দেওয়ার পর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে আমি গুঁড়ো দুধের সাথে একটু লেবুর রস মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর ওইটাও ব্যবহার করি। তো আজকে আমি এখানে টক দই ব্যবহার করছি। দুইটা দিয়েই রান্না করলে টেস্ট একদমই প্রায় সেম সেম হয়। এখন এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি রোস্টের মশলা। শুধুমাত্র রোস্টের মশলা দিয়ে রোস্ট রান্না করলে কখনোই ভালো হয় না। তো আমি রোস্ট রান্নার জন্য এখানে হাফ প্যাকেটের মতো মশলা নিয়েছি, হাফ প্যাকেটের চাইতেও কম হবে। আর এর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, সবুজ এলাচ, একটা কালো এলাচ আর দুইটা তেজপাতা। এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। রোস্ট রান্নাতে টমেটো সসটা দিলে আমার কাছে টেস্টটা ভালো লাগে, এই জন্য আমি সবসময় এটা দিই। এক চিমটির মতো সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। রোস্ট রান্নাতে এলাচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এগুলো যদি হাতের কাছে থাকে তাহলে দেই, আদারওয়াইজ দিই না, এতে স্বাদের খুব একটা তারতম্য হয় না। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। যখন তেল উপরের দিকে ভেসে উঠেছে তখন এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। বেশ কিছুটা সময় কষানোর পর যখন বাড়তি পানিটা শুকিয়ে গিয়েছে তখন ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা সেই চিকেন পিসগুলো দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে চিকেন পিসগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিব। তার আগে মশলার সাথে চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
আর কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিকেন মশলার মধ্যে প্রথমে একটু খুব ভালো করে কষিয়ে নিলে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে খেতে অনেক বেশি ভালো লাগে। তো মিনিট দশেকের মতো চিকেন কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, কয়েকটা করে কিশমিশ আর আলু বোখারা। এক চা চামচের মতো চিনি দিলাম। চিনিটা মাঝে মাঝে রোস্টের মশলা কষানোর সময়ও দেই, আবার শেষের দিকেও দেই। রোস্ট রান্নাতে একটুখানি চিনি না দিলে রোস্ট রান্না পরিপূর্ণতা পায় না। তারপর দিয়ে দিলাম হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পর দিচ্ছি গুঁড়া দুধ, তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিচ্ছি। রোস্টের মধ্যে গুঁড়া দুধ দিলে রোস্টের টেস্ট অনেক ভালো হয়। এখন নেড়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে চুলার আঁচটা একটু মিডিয়াম হাই করে দিব। আর একটা উপকরণ বাকি রয়ে গিয়েছে, এই উপকরণটা আমি সব সময় রোস্ট রান্না বা এই ধরনের শাহি রান্নাগুলোতে ব্যবহার করি মাস্ট। সবুজ বোতলের এক চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এটা দিলে রান্নার ফ্লেভারটা একদম বাবুর্চিরা বিয়ে বাড়িতে যেরকম রান্না করে ওই রকমই হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এর মাঝে রান্নার ফাঁকে ফাঁকে কয়েকবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। রোস্টের চিকেন কখনোই অনেক বেশি সিদ্ধ করি না, সেদ্ধ অনেক বেশি হয়ে গেলে রোস্টের চিকেনগুলো একদম খুলে খুলে আসে। তো মোটামুটি যাতে করে ভিতরে সব মশলা ঢুকে যায় আর রোস্টের ঝোলটা বা গ্রেভিটা একদম মাখা মাখা টাইপের হয়ে যায়, তখন আমি এর মধ্যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে ফেলি। আলহামদুলিল্লাহ একদম সাধারণভাবে রান্না করা এই রোস্টটা যে কী পরিমাণ মজা হয়েছে, একটুখানি ঝোল চেখে দেখেছিলাম, অসম্ভব ফ্লেভারফুল হয়েছে। মনে হচ্ছে যে কোনো ভালো মানের বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছে। এক ফোঁটাও আমি বাড়িয়ে বলছি না। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর আজকে আমার গলার অবস্থাটা এত বেশি খারাপ ছিল, তারপরেও ভিডিওটা এডিট করে গলার এই ভয়েসটাও যে আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত, সেটা আমি আজকে অনেক ভালোভাবে উপলব্ধি করেছি।
করেছি।
তো এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি অনেক দুঃখিত। তখন ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।